আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমার ডিউটি করেছে আমার আরবাবের যে কপিলি যে ছেলে, ও একটা দোকান নিয়েছে, দোকানে একটা লোক আসছে, তাকে যে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে চলে যায়, তাহলে আমার সময়টাও পার হয়ে যাবে, আমার একা একা বোর ফিল হবে না, ঠিক আছে? একা একা গাড়ি চালাইলে একটা সমস্যা হয় কি, বিশেষ করে ঘুম চলে আসছে চোখে, যখন একা একা অনেক দূরের পথে গাড়ি চালানো হয়। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে বলতে যাই, তাহলে আমার চোখে ঘুমটাও আসবে না আর পথ চলা হয়ে যাবে। আর একটা কথাই তো আছে যে কথা বলতে বলতে পথ চললে পথটা অনেক সহজ হয়ে যায়। তো গতকালকে যে ভিডিওটার কথা বলতে ভিডিও আসছিলাম, যে ডিউটির কথা বলছিলাম, ওইটাই তোমার আমি আসছি কয়টায়, রাত 3টার সময় বাসায় আসছি। আজকে ঈদের দিন, ঠিক আছে? রাত 3টার সময় বাসায় এসে ভাবলাম যে যদি এখন আমি ঘুমাই যাই তাহলে আমার ফজরের নামাজ পড়া হবে না, ঈদের নামাজও পড়া হবে না। আর ঘুমাইনি, না ঘুমায়ে জেগে জেগে ফোন টিপছিলাম, ঠিক আছে? তো লাস্টে সকালবেলায় ঘুম থেকে ওইটা নামাজ কালাম পড়ে আবার ঈদের নামাজ পড়তে গেলাম। ঈদের নামাজ পড়ে আবার ডিউটি বলা চলে না, এটা তোমার হচ্ছে গেছিলাম আরবাবের বাবার বাসায়, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু হয়েছে সকালবেলায়। মনে করো ওখানে সবাই ওদের ফ্যামিলি সবাই এক জায়গায় হয়েছে, ঠিক আছে? ওখানে সব খাওয়া দাওয়া, ওখানে সব কিছু, ওখানে যে নাস্তা পানি করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দুপুরবেলার দিকে আবার দুপুরের খাওয়া দাওয়া ওখানে হয়েছে। তো মনে করো আরবি ঘরে ডিউটি করলে একটা জিনিস কি, যদি তোমার ওরা যদি সহজ সরলভাবে তোমাকে নেয়, সহজ সরলভাবে মানায় নিতে হয় নিজেকে। কারণ তুমি দেখা যাচ্ছে যে একজনের আন্ডারে কাজ করো, তাকে যদি তুমি ভয় পাও, দেখা যাচ্ছে তার সাথে কথা বলো না, তার সাথে মেশো না, সেও কিন্তু তোমার সাথে মেশবে না, তোমার সাথে কথা বলবে না, ঠিক আছে? তখন তোমার মনের ভিতরে একটা ভয় থাকবে, কারণ লোকটা গম্ভীরভাবে তোমার সাথে যখন কথাবার্তা বলবে তখন তোমার মনের ভিতরে একটা ভয় ঢুকবে যে আমার কপিল কেমন। আর যদি তুমি যত কঠিন লোকই হোক, ঠিক আছে, যদি তুমি মানায় চলতে পারো তাদের সাথে, এদের আরবিদের একটা বিষয় আছে যে তুমি ওদের সাথে সব রকম কথা বলতে পারবে, সমস্যা নেই, আর সব ইন টোটাল মনে করো ওদের সাথে আর কি ঠাট্টা তামাশা তোমার মারা লাগবে। ওদের সাথে মারলে যে তুমি ফ্রি হবে, সে যত খারাপ আরবি হোক তোমার সাথে ফ্রি হয়ে যাবে। আর যখন ফ্রি হয়ে যাবে তখন তুমি তার দিয়ে সব কিছু করে নিতে পারবে। করে নিতে পারবে বলতে ওরকম এটা ভুল, দেখা যাচ্ছে তার সাথে একটা কি বলে বন্ধুত্ব মতো একটা সম্পর্ক হয়ে যাবে তোমার ভিতরে আর ভিতরে, ঠিক আছে? এই জিনিসগুলো নিজেরা বানায় নিতে হয়। এটা কপিল তোমাকে হাতে ধরে এসে বলবে না আয় তোর সাথে আমি বসে গল্প করি, বসে চা খাই, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো আমার মনে করো আমার আরবাবের ফ্যামিলিতে যত লোক আছে সবার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো, ঠিক আছে? তাদের সাথে চলাফেরা, খাওয়া দাওয়া, একই পাতে বসে খাওয়া দাওয়া, ঠিক আছে? তারা কখনো ঘৃণা করে না। ঘৃণা করবে কেমন, দেখা যাচ্ছে তুমি যদি তাদের সাথে গম্ভীরভাবে থাকো তো তোমার তারা এক কোনায় ফেলা রেখে দেবে, ঠিক আছে? তারা তোমাকে ডাকবে না তাদের ভিতরে, তাদের যে কোনো অনুষ্ঠানে তোমাকে ডাকবে না। আমার কেমন মনে করো, আমার ফেসবুকে যদি ছবি দেখো বা আমার ইউটিউবের প্রোফাইল পিকচার যে ছবিটা আছে, এই ড্রেসটা ওরা দিয়েছে, ঠিক আছে? বলেছে যে ওদের যত অনুষ্ঠান হবে, অনুষ্ঠানে এই কান্দুরা, ওদের আরবি ড্রেস কান্দুরা এবং গাত্রা বানতে হয়। গাত্রা বান্ধা আমি আস্তে আস্তে শিখে গেছি ওদের কাছ থেকে। তো মনে করো আমার বলেছে যে এগুলো পরে তুই সবসময় থাকবি, তাহলে আর তোর হচ্ছে তোর ভিতরে আর আমাদের ভিতরে অন্যরকম দেখা যাবে না, একই রকম দেখা যাবে, ঠিক আছে? যেখানে মনে করো 100 জন লোক যদি এক পোশাকে থাকে, তুমি যদি আলাদা অন্যরকম পোশাকে ওখানে যাও তাই ওখানে খারাপ দেখা যাবে। তো হচ্ছে এই বিষয়। আরবিদের সাথে সবসময় কথাবার্তা, হাসি ঠাট্টা তামাশা, তাদের তাদের ক্ষতি না করে তাদের ভালো চাওয়া। দেখা যাচ্ছে যে তুমি একটা কথা বললে যে না তুই এই কাজটা এরকম না এরকম, ঠিক আছে? তাদের বিশ্বাস অর্জন করে নিতে হবে, মূল কথা। তুমি যদি একজনের বিশ্বাস করে না, সে তোমাকে কলজে এটাও খাওয়ানোর জন্য প্রস্তুত থাকবে, ঠিক আছে? তেমন বিষয় আর কি।
এমন অনেকেই বলে যে কফিল আমার সাথে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পিছনে কারণ আছে। দেখা যাচ্ছে যে তুমি হয়েছে কফিলের অগোচরে হয়তো এমন কিছু কাজ করে ফেলা হয়েছে যে এটা কফিলের ক্ষতি হয়ে গিয়েছে, তোমার উপরে হয়তো ছেড়ে দিয়েছে দায়িত্বটা, আর তোমার কারণে হয়তো ক্ষতি হয়ে গেছে তার অনেক টাকা, ঠিক আছে। এখন জিনিসটা আছে, তুমি তার সাথে ভালোভাবে মেশো না, তার একটা ক্ষতি করে ফেলা হয়েছে, তখন কিন্তু তোমার প্রতি তার একটা রাগ চলে আসবে, ঠিক আছে। একটা বলে না, এক চোখে, আমাদের বাংলা ভাষায় বলে এক চোখে, ঠিক তেমন দেখা যাচ্ছে যে তুমি তার একটার পর একটার একটার পর একটা ক্ষতি, বা তার সাথে মিথ্যে কথা, তার সাথে ভালোভাবে কথা বলা না, তার কাজে ফাঁকি দেওয়া, সে যখন এগুলো দেখবে তখন তোমার সাথে তার একদিন দুই দিন পাঁচ দিন এক সময় তার মনে তোমার জন্য একটা মনে করো খারাপ চিন্তা থেকেই যাবে। এই হচ্ছে কাহিনী, এদের সাথে সবসময় মিলেমিশে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক শেয়ার কমেন্ট করবা, কমেন্টে মন্তব্য করবা কিভাবে ভিডিও করলে ভালো হবে, যেহেতু আমি এখানে নতুন, তো কিভাবে ভিডিও করলে ভালো হবে, কিভাবে এডিটিং করলে ভালো হবে, সব কিছু মন্তব্য তোমরা করবা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুকে আমার লাইক শেয়ার, আর যারা নতুন আছে তারা সবাই ফলো করে দেবা। তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, ঈদ মোবারক।